চট্টগ্রামকে আলাদা রাষ্ট্রে পরিণত করার জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নস্যাৎ করার জন্য ভারতীয় ইন্ধনে সন্তু লারমার নেতৃত্বে পার্ব*ত্য চট্টগ্রামে নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে। তারই অংশ হিসেবে গত পাঁচ আগস্ট বাংলাদেশের এই গণবিপ্লবের পর থেকে আদিবাসী স্বীকৃতির নাম দিয়ে, আদিবাসী অধিকারের নাম দিয়ে পার্ব*ত্য চট্টগ্রামের পাহাড়ি সন্ত্রাসী জনগোষ্ঠী পার্ব*ত্য চট্টগ্রাম সহ ঢাকা রাজধানী সহ সারা দেশে দেশ বিরোধী, সেনাবাহিনী বিরোধী নানা অপপ্রচার করছে। একই সাথে পার্ব*ত্য চট্টগ্রামের নিরীহ বাঙালিদেরকে খুন করে গুম করে পার্ব*ত্য চট্টগ্রামকে অস্থির করে তুলে দিয়ে বাংলাদেশের এই নব স্বাধীনতাকে নস্যাৎ করে দিতে চাই। সংগ্রামী উপস্থিতিতে আমরা সরকারের উদ্যোক্তা আহ্বান জানাতে চাই, আপনারা এই সকল দেশদ্রোহী সেই চাকমা সার্কেল ব্যারিস্টার দেবাশিস রায়, সন্তু লারমা সহ সরকারের মধ্যে ঘাপটি মেরে থাকা দেশদ্রোহী সেই সকল কুচক্রী ব্যক্তিদেরকে আইনের আওতায় এনে পার্ব*ত্য চট্টগ্রাম নিয়ে যেই ছিনিমিনি খেলা হচ্ছে, পার্ব*ত্য চট্টগ্রামের স্বাধীনতা সার্বভৌমত্বকে তথা বাংলাদেশের অখণ্ডতাকে নস্যাৎ করার জন্য যেই ষড়যন্ত্র করা হচ্ছে তার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাচ্ছে। এবং আমরা পার্ব*ত্য চট্টগ্রামের সাধারণ পাহাড়ি বাঙালির ছাত্র জনতার পক্ষ থেকে আহ্বান বলতে চাই, এই সকল ষড়যন্ত্র থেকে যদি আপনারা সরে না আসেন তাহলে পাঁচ আগস্টের বিপ্লবের মতো পার্ব*ত্য চট্টগ্রাম থেকে নব বিপ্লবের আন্দোলনের ঘোষণা দেওয়া হবে। এই সকল ভারতীয় দালাল, এই সকল দেশদ্রোহী বিদেশিদের এজেন্ট, আপনারা যারা পার্ব*ত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করতে চান, আপনাদের অস্তিত্ব থাকবে না। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, ষড়যন্ত্র থেকে আপনারা সরে আসুন, অন্যথায় আপনাদের বিরুদ্ধে কঠোর আন্দোলন শুরু হবে। সংগ্রামী উপস্থিতি, পার্ব*ত্য চট্টগ্রামকে রক্ষা করার জন্য, বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্য সব দেশের আপামর জনতা, সব ধরনের দল মত নির্বিশেষে সকল রাজনৈতিক দল এবং অন্তর্বর্তীকালীন সরকারের সকল প্রশাসনকে এগিয়ে আসার উদ্যত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।